কলিকাতার কাকুলি কাকাকে কহিল, কাক কেন কা কা করে। যাদের মুখের জড়তা রয়েছে, যাদের মুখের জড়তা রয়েছে, কথা বলতে জড়তা কাজ করে, তারা আজকের আমার এই টাং টুইস্টটা প্র্যাকটিস করতে পারেন। টাং টুইস্ট বলতে ইংলিশ ভাষায় একে টাং টুইস্টার বলে, আর বাংলাতে বলা হয় দরুদ চার্জ অথবা শব্দবন্ধ। শব্দবন্ধ এগুলো যদি বেশি বেশি প্র্যাকটিস করা যায় তাহলে আপনার মুখের যে জড়তা রয়েছে এটা কেটে যাবে ইনশাআল্লাহ। তো চলুন একটু প্র্যাকটিস করি। আর আমি চিন্তা করেছি যদি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যান তাহলে এর উপরে পনেরো থেকে বিশটা সিরিজ, পনেরো থেকে বিশটা টাং টুইস্টার আপনাদেরকে দিব, যেটাকে শব্দবন্ধ বলা হয়। যদি আপনারা চান কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। চলুন একটু প্র্যাকটিস করি। ভাঙ্গা ভাঙ্গা করে আগে বলি আপনাদেরকে। কলিকাতার কাকুলি, কলিকাতার কাকুলি কাকাকে বলিল, কাক কেন কা কা করে? কাকা বলিল, কা কা করাই কাকের কাজ। পুরা কথাটা এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে দুইবার, এক নিঃশ্বাসে তিনবার, এক নিঃশ্বাসে চারবার, এক নিঃশ্বাসে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। দেখে আমরা বলি, কলিকাতার কাকুলি কাকাকে কহিল, কাক কেন কা কা করে? কাকা কহিল, কা কা করাই কাকের কাজ। কলিকাতার কাকুলি কাকাকে বহিল, কাক কেন কা কা করে? কাকা বলিল, কাকা কহিল, কা কা করাই কাকের কাজ। কলিকাতার কাকুলি কাকাকে কহিল, কাক কেন কা কা করে? কাকা কহিল, কা কা করাই কাকের কাজ। কলিকাতার কাকুলি কাকাকে কহিল, কাক কেন কা কা করে? কাকা কহিল, কা কা করাই কাকের কাজ। প্র্যাকটিস।